আমি বেঙ্গলি আমি বাংলা থেকে কথা বলতে পারি বলছি আপনি জাহাজের সাত নম্বর কেবিন থেকে বলছেন তো হ্যাঁ হ্যাঁ আমি জাহাজের সাত নম্বর কেবিন থেকে বাপি বলছি আপনি কে বটেন আমি ক্যাপ্টেন কে রোহিত শর্মা আরে না রে বাবা ইন্ডিয়া ক্রিকেট টিমের ক্যাপ্টেন না আমি টাইটানিক জাহাজের ক্যাপ্টেন বুবাই বলছি এই বুবাই নামটা কি আমার বাঙালি বাঙালি মনে হচ্ছে ও ইয়া মাই মাম ওয়াজ বেঙ্গলি আমার মা বাকুরা জেলার গুয়া ছাবে গ্রামের বাসিন্দা ছিলেন বলুন বলুন বলছি একটা দুর্ঘটনা ঘটে গেছে আপনি তাড়াতাড়ি বেরিয়ে ওপরে উঠে আসুন ওপরে

আমি কি কোনদিন বরফ দেখি নাই উনি এইটুকু ছোট ছোট বরফে ধাক্কা লেগিয়ে যে এত বড় জাহাজটাতে ভুলুক হয়ে গেল আরে দাদা এটা ফ্রিজের বরফ না এটা পাহাড়ের মতো বরফ এটা বিশাল বরফের চাই আবার পেন্দা কোথা বলি অত বড় কারু ভিজেই নাই তো অত বড় বরফ কোথা থেকে আসবে আর লোকের খাইয়ে দেয় কাই নাই ফ্রিজ থেকে বরফ পার করিয়ে সমুদ্রের মাঝখানে চাঁদা বলেন করবেন আপনি মানুষ আপনি কিছু বুঝতে পারছেন না আমি সত্যি বলছি আমাদের জাহাজের একজন হেলসম্যান হেলথম্যান মানে জাহাজের যে ড্রাইভার ড্রাইভার অনেক কত বড় দিকে খাটিয়ে সামনেটা বেড় করে দিয়েছিল কিন্তু পেছনটাতে কালেশন মানে ধাক্কা হয়ে গেছে কেন আপনারা পেছনের গেটে কোনো খালাসি রাখেন নাই বা দিকে কাঁটাও বা দিকে কাঁটাও বলে কোনো আওয়াজ যায় নাই আর এই রকম মালবৌগা ড্রাইভারই আপনারা কেন রাখিতেন উনি সামনেটা ঘুরেয়ে পেছনটা বাইり দিলে আর মাইলে তো মাইলে একবার পেছটে ফাটাই দিলে। রিwatt আমাদের বাকুড়ার তো তো ড্রাইভারগুলা নেই ভালো। একবার এক গিটটা ফাঁকা জায়গা পেয়ে গোজাইন করে ঢুকে ভোজাইন করে পাশ কাটায় নিয়ে চলে যায়। আর এত বড় গোটা সমুদ্রটা পাইয়ে আমাদের ড্রাইভারটা কাটায় দেয় লিয়ে। ও জায়গা এখনো সব পথে রাখো। আমার শরীর নো পলি ওঠে আসুন। আমাদের কেবল এই চেপে নিচের নেমে যেতে হবেই। আবার উপরে উঠে আসুন নিচে নেমে আপনারা আরেক দিকে বড় হোল করে দিই তো জল ঢুকতে পারে বসায় আপনি কিছুই জানেন না আমাদের দুর্গাপূজার প্যান্ডেল গুলা দেখবেন হরড় হড় করে বানের মতন লোক আছে বলি একদিকে প্রবেশ আর একদিকে প্রস্থান লিখে দিবেন ও খামন আপনি বুঝছেন না আপনি ও বাস দিন তো আপনি তাড়াতাড়ি আসুন আমাদেরকে এখনই নিচে নামতে হবে রংবাজি পাইছেন নাকি বলি আমার পুরো ভাড়া দিয়েছি মাঝ পথে গেলে আপনারা কি আমাকে অর্ধেক ভাড়া ফেরত দিবেন আর এইখানে নেমে পরে অন্য জায়গায় যাবার আমি মেল গাড়ি পাবো খান ঠিক ই ফিল্ডি একটু ভাবুন জাহাজের ভেতরে চল ঢুকছে জাহাজ এখনি ডুবে যাবে আর এখানে নামে গেলে তো আমার পুরো টাকাটাই যাবে বুঝে আমি আর থাকছিনা আমি যা খুশি করুন আমি রাখছি না না দাঁড়ান দাঁড়ান আমার কিছু অভিযোগ আছে অভিযোগ কমপ্লেন হা এই সমস্যা আবার কিসের অভিযোগ বলি আপনাদের পাইখানা করে জল ফুট করতে কত অসুবিধা বলুন তো এইখানে ওইসব সব জল ছট খেয়ে খরাই না সবাই পায়খানা করে হাল সুস্থ আপনি তো বাঁকুড়ার লোককে কিনেন নাই আমরা যা ঝাল খাই না ওই কাগজ নিয়ে পেছনে ঘষ যাই না তই আগুন জ্বলি যাবে আর তাছাড়া কাগজকে কি আমরা মা সরস্বতী মনে করে মাথায় রাখি উটা দি আমি পেছনটা কি করে বুঝব ও ম্যান সো গড জন্য গায়া করে টু সিরিয়াসলি ভেবে দেখো আরে দাদা জাহাজটা ডুবতে চলেছে শুনুন আমি বিয়া করা লোক বডি ভোরা ডুবি যা হবার অনেক আগে হই গেছে আর দুবা ডুবির ভয় দেখাবেন না বলি আমাকে নামায়ে দেন তাহলে আমিও পরে আপনাকে দেখি নিব আর কোথায় দেখবেন আর কত কবি বা থাকবো আর হয়তো ঘন্টার খানের সঙ্গে থাকবো কেন আপনি কি এবিপি আনন্দে সুমন বটেন নাকি যে ঘন্টা সঙ্গে থাকবেন আরে বাবা আপনাকে নিয়ে মহা মুশকিলে পড়েছি আর একটা কথা বলি আপনাদের যে পাঞ্জাবেলায় মুড়ি উগনি دیوار কথা ছিল এখনো দিলেন নাই যে আউ মাই গড আপনি এখন মোছে বসেছেন এখন ভুকি মুড়ি নিয়ে পড়ে আছে আপনারা দেখো বলছি আমাদের জাহাজের ভেতরে জল ঢুকে গেছে কিচেন এরিয়া পুরো জলে ভর্তি হয়ে গেছে

তামাকের আমি আসার সময় আনতে ভুলে গেছি তামাক হচ্ছে দিবাল ভিতরে আঙ্গুল ঢুকাইং ঘসর ঘসর দাঁত বাজিং পচল পচল পিক ফেলিং আর টাইম টাইম যদি না লিং না তো পেট ফাপিং ও ম্যাম আর সের ভি ফেই সবই সারাপ আমি শুনুন আপনাকে শেষ বারের মতো বলছি আপনার কাছে দুটো অপশন আছে এক। আপনি রুম থেকে বেরিয়ে ওপরে উঠে আসবেন বাসার চেষ্টা করবেন আর দু রুমের ভেতরে জুটে মরবেন দুটো অপশন বাহ আচ্ছা শুনুন শুনুন বলি আমি লাইন নিব আমার বউকে ফোন লাগানো হোক ও মো আপনি এই রকম অবশ্যই কি কোন বলেগা কর পতি কি ভালো হয়েছে অপশন তো আপনিই শুরু করলেন বলি আপনার দাদাগিরি চলবে আর আমার কোন বোনের গা কোন পতি চলবে না শুনুন আমার বউ যদি শুনে না যে আমি মাছ রাস্তায় নামিয়ে পরে অর্ধেক টাকা ডুবাই দিয়েছি তো ঘাড় ধরে আমরাতে পোচা আমাকে ডুবাইয়ে দিবে একটা কথা শুনে রাখুন যাহাই ডুবে তো ডুবু আমি আমার ভাড়ার টাকা ডুবতে দিব না আমি যদি ডুবে মরইও যায় না তবু আমার আবার পুনর্জন্ম হবে কিন্তু না নিয়ে গেলে ভাড়া টাকা আমি ফেরত পাবো না আমার নাম বাপি বটে হ আমাকে বোকা বানাইতে লাগবি আমি রাখলাম ফোনটা ও মা মা লস এই গলফের সব গロイ গাছে উঠতে পারে অর্থাৎ উদ্দেশ্য লোক হাসানো ছাড়া আর কিছুই নয় দাম্পত্য কলহ বা ব্রেকআপ বা অন্য কোনো কারণে মন যদি খারাপ না থাকে তাহলে কিছু কমেন্ট করতে পারেন আর যদি হাতে খুব ব্যথা না থাকে তাহলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব বাটন গুলো আস্তে করে টিপে নেবেন